হে আল্লাহ, আমি ক্লান্ত। মানুষ যখন ব্যথা দেয় আমি তখন চুপ করে থাকি, সব কিছু ভেঙে পড়লেও হাসি দিয়ে ডেকে রাখি। কিন্তু আপনি তো জানেন, আপনি আমার ভেতরের কান্না দেখেন। হে রাব্বুল আলামিন, আমি আর পারছি না। এই দুনিয়ার ভার, মানুষের অবহেলা, আমার স্বপ্নভাঙা মন, সব কিছু আমার ভেঙে গেছে। আমাকে আরেকটু শক্তি দিন। আল্লাহ তাআলা তখন বলেন, কষ্ট পেও না, আমি তোমার হৃদয়ে প্রশান্তি এনে দেব, আমি তোমার সাথেই আছি। কেউ যখন কষ্ট দিয়ে কাউকে কান্না করায় তখন আল্লাহ ফেরেশতাকে জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা, আমার বান্দাকে কাঁদালো কে? আমার বান্দার চোখে পানি আনলো কে? ফেরেশতারা তখন বলে, অমুক অমুক তাকে কষ্ট দিয়েছে। আল্লাহ তাআলা তখন বলেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকিও, আমার এই বান্দার চোখ থেকে ঝরা প্রত্যেকটা পানির বদলা আমি হাসরের ময়দানে হিসাব নেব। যারা আমার বান্দাকে কাঁদিয়েছে প্রত্যেকটার হিসাব আমি নেব, কারণ বান্দাটা আমার ভালোবাসার সৃষ্টি, প্রেমের সৃষ্টি, মহাব্বতের সৃষ্টি। সুবহানাল্লাহ। এমন সুন্দর করে, এমন ভালোবাসা দিয়ে দুনিয়ার কেউ আপনাকে আগলিয়ে রাখবে না। তাই প্রত্যেকটা বারই বলবো, পৃথিবীর সবাই যদি আপনাকে ছেড়ে যায়ও, একমাত্র মহান রাব্বুল আলামিন আমাদের কখনোই ছেড়ে যান না। তিনি আমাদেরকে বারবার কাছে টেনে নেন। আমরা বারবার অন্যায় করি, কত গুনাহ করি, প্রত্যেকবারই আমাদেরকে ক্ষমা করে কাছে টেনে নেন। চাওয়াগুলো যখন মহান রাব্বুল আলামিনের কাছে, পাওয়াগুলো তখন সুনিশ্চিত। শুধুমাত্র ধৈর্য আর সময়ের অপেক্ষা। কোথায় শান্তি পাবো, কোথায় যাব? অন্তরের ভেতর যে ঝড় বয়ে চলে, সেই ঝড়ের শব্দ তো কেবল আমিই শুনি, কেউ দেখে না, কেউ বুঝে না। কিন্তু মহান রাব্বুল আলামিন বলেন, আমি শুনি, আমি দেখি, আমি সব জানি। ধৈর্য ধরো, তোমার হৃদয়ের প্রশান্তি আমি এনে দেব। তাই কেউ কষ্ট দিয়েছে, দুঃখ পেও না, কারো কাছে শেয়ার করো না, একমাত্র সেজদায় লুটিয়ে পড়ো। তোমার মনের দুঃখগুলো একমাত্র আল্লাহর কাছেই বলো, কারণ তিনিই তোমার মনে প্রশান্তি এনে দেবে। তুমি যদি কারোর সাথে তোমার দুঃখের কষ্টের কথাগুলো শেয়ার করো, কোনো না কোনো এক সময় সেই কষ্টগুলো দিয়েই তোমাকে আবার দ্বিগুণ কষ্ট দেবে। কিন্তু মহান রবের কাছে যখন তুমি তোমার হৃদয়ের কথাগুলো বলবে, তিনি কখনোই তোমাকে কষ্ট দেবে না, বরং তোমার হৃদয়ে প্রশান্তি এনে দেবে। মানুষ বড় বেঈমান, মানুষ কখনোই তোমার কঠিন সময়ে পাশে থাকবে না, বরং দূর থেকে তোমাকে নিয়ে উপহাস করবে, মজা নেবে, আনন্দ পাবে। কিন্তু একমাত্র মহান রবই তোমার সর্বশেষ সময়ও তোমার পাশে থাকবে, তোমাকে রক্ষা করবে, তোমার হৃদয়ে শান্তি যোগাবে, তোমাকে সামনের পথে এগোতে সাহায্য করবে। তাই আমাদের উচিত সবসময় রবের কাছে প্রার্থনা করা, হৃদয়ের কথাগুলো রবের সাথে শেয়ার করা। কারণ মহান রাব্বুল আলামিন আমাদের হৃদয়ের কথাগুলো যতটা মনোযোগ দিয়ে শোনেন, পৃথিবীর কেউ ততটা মনোযোগ দিয়ে শোনেন না। মহান রাব্বুল আলামিন তার প্রত্যেকটা বান্দাকে যতটা গুরুত্ব দেন, দুনিয়ার কেউ কাউকে ততটা গুরুত্ব দেয় না। তাই প্রত্যেকবার সেজদায় তোমাকে বলবো, পৃথিবীর সবাই যদি আমাকে ছেড়ে যায়ও, হে রাব্বুল আলামিন, তুমি আমাকে ছেড়ে যেও না, কারণ তুমি ছাড়া আমার কোনো গতি নেই। হে আল্লাহ, আমি অতীতে ফিরতেও পারবো না, অতীত পাল্টাতেও পারবো না, কিন্তু আপনি চাইলে অতীতের খাতাটা পাল্টাতে পারেন। হে মাবুদ, আমি বান্দা হয়ে যে ভুল করেছি, ভুল পথে গিয়েছি, হে আল্লাহ, আপনি তো সব কিছু জানেন। এই পাপী বান্দাটাকে আপনার রহিম নামের উসিলায় দয়া করে আমাকে ক্ষমা করে দিয়েন।